প্রথম Sylhet শহরে চায়নার আদলে, চায়নার মতো মাছের অ্যাকুরিয়ামের মধ্যে বসে আপনি খেতে পারবেন খাবার। ফুড লাভার যারা রয়েছেন তাদের জন্য একটি বড় মেসেজ। এবং এই লোকেশনে আসতে হলে আপনাকে Sylhet শহরের কোন জায়গায় আসতে হবে তা আমি দেখাবো। এটি নতুন একটি ফুড পার্ক। তবে এই ফুড পার্কে একটা নতুনত্ব হচ্ছে, এটি হচ্ছে fish pond food park এবং এর লোকেশন হচ্ছে Sylhet শহরের লামাবাজার, বেলি bliss fish pond food park. এবং এই পার্ক আজকে আসরের নামাজের পর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে। এবং এখানে আসলে আমরা ঘুরবো যে চায়নার আদলে যে কিভাবে এখানে মাছের মধ্যে বসে অ্যাকুরিয়ামের মধ্যে আপনি খাবেন, এটি আসলে বেশ Sylhet এর জন্য একটি নতুন। এবং ইতিমধ্যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যম, অনলাইন, ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা দেখেছেন যে এই fish pond food park উদ্বোধন হয়েছে। আপনারা ফুড পার্ক ইতিমধ্যে পেয়েছেন Sylhet এ, বেশ কয়েকটি আছে। তবে fish pond food park, যেটি হচ্ছে চায়নার আদলের মতো, চায়নার মতো, তারা চায়নার এই বিষয়টাকে ধারণ করে, সেইটি অনুসরণ করে, অনুকরণ করে তারা করেছেন যে মাছের অ্যাকুরিয়ামের মধ্যে বসে আপনি খাবেন খাবার। হ্যাঁ, সিলেটবাসীর জন্য একটি বড় খবর। এবং প্রথমে আমি দেখাই আপনাদেরকে যে এটি শুরুর সাথে সাথেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের পর বেশ সাড়া ফেলে দিয়েছে। এই দেখেন, বাচ্চারা খেলছে, বেশ খুশি তারা। এবং একই সাথে আমি যদি দেখাই, এখানে মাছ আছে। এই দেখেন, এই হচ্ছে এখানে মাছ আছে এবং বাচ্চারা বেশ খুশি খুশি। অ্যাকুরিয়ামে যেভাবে মাছ থাকে সেই মাছগুলো এখানে আছে এবং এই মাছের মধ্যেই মাছ নিচে থাকবে, আপনারা উপরে বসে খাবেন। এটি আসলে Sylhet এর জন্য নতুন এবং Sylhet শহর, Sylhet বিভাগের মানুষের কাছে বেশ আনন্দ এবং ছোট ছোট বাচ্চারা বিশেষ করে বেশ খুশি। তারা পরিবারের সাথে আসছে, বাবা মায়ের সাথে আসছে এবং এই খবরটি দেখানোর জন্য আসলে এসেছি। এটি আসলে বড় কোনো খবর নয়, তবে ফুড লাভার যারা রয়েছেন তাদের জন্য বেশ আনন্দদায়ক এবং সুখবর। অর্থাৎ একদিকে মাছের অ্যাকুরিয়াম থাকবে, মাছ থাকবে, আপনি পানির ফোয়ারা যেটি রয়েছে সে পানির ফোয়ারা পড়বে, আর আপনি সেখানে বসে খাবার খাবেন। কত মজার বিষয়। যারা রয়েছেন সবাইকে আমরা জানাতে চাই, এমডি জিয়াউদ্দিন লিখেছেন, অনেক সুন্দর লাগে। জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এদিকে কমেন্ট করেছেন এমডি জাকারিয়া, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এবং এই ফুড পার্কে আপনারা আসতে হলে কি কি করতে হবে, কোন জায়গায় আসতে হবে, সবকিছুই আপনারা জানাবো। এবং জায়গাটা বেশ সুন্দর এবং তারা উপরে অনেক ভালো কারুকাজ করেছেন, তা হচ্ছে তারা উপরে ছাতা, আমব্রেলা দিয়ে ঢেকে রেখেছেন এবং ইতিমধ্যে বেশ জনপ্রিয়তা পাবে বলে আশা করছেন এখানের যারা কর্তৃপক্ষ রয়েছেন। সিলেটের তরুণ উদ্যোক্তা এই উদ্যোগটি নিয়েছেন। এবং সুলতানা আরবি লিখেছেন লোকেশন পেজ। লোকেশন হচ্ছে Sylhet শহরের লামাবাজার, যে লামাবাজার পয়েন্ট থেকে মির্জাজাঙ্গাল হয়ে জিন্দাবাজার যে রোডটি আছে, সেই লামাবাজার পয়েন্ট থেকে লামাবাজার মসজিদের পাশেই হচ্ছে এই নতুন Valley Bliss Fish Pond Food Park। তবে আপনারা শুধু যদি পন্ড বা ফিশ পন্ড ফুড পার্ক নামে যেভাবেই চিনেন, আপনারা এখানে আসতে হবে। অনেকেই কমেন্ট করেছেন। এমডি জিয়াউদ্দিন Sylhet ডিসি অফিস থেকে অসংখ্য ধন্যবাদ। মরিয়ম সিদ্দিকা জুই লোকেশন, জি অবশ্যই লোকেশন বলবো এবং সবাইকে আমি বলবো আপনারা এখানে আসতে পারেন সপরিবারে। আমরা কয়েকজনের সাথে কথা বলি। আমরা একজন আপু আছেন, একটু কথা বলতে চাই। আপনি বেশ খুশি, কারণটা কি?
কারণটা হলো নতুন একটা উদ্যোগ এন্ড নতুন একটা প্লেসে মানে নিজেদেরকে সেট আপ করা এন্ড মেইনলি আমাদের পুরো প্রোডাক্টটাই হলো নেপালি আইটেমের উপরে, নেপালি, যে নেপালি ট্রেডিশন, আমরা আর কি নেপালি ট্রেডিশনটাকে ক্যারি করে যে কোনো সবগুলো ফুড তৈরি করতেছি। সো এটা একটু মানে আনন্দদায়ক যে সবার থেকে একদম আলাদা লেভেলে আছি এবং আমরা নেপালি শেফ দিয়ে এই ফুডগুলো তৈরি করাচ্ছি।
একটু জানতে চাই, সিলেটের আপুরা বোনেরা যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে কি মেসেজ দেবেন?
বলতে চাই যে আপুরা, ভাইয়ারা সবাই যাতে এসে ভিজিট করে, কারণ এটা অন্য ফুড কার্ট থেকে অনেক আলাদা ফুড কার্ট, মানে এটার ডেকোরেশন, বাচ্চারা খুবই মজা পাচ্ছে, কারণ এখানে অনেকগুলো ফিশ, তারপরে আরো অনেক ডেকোরেশন বাকি আছে, ওনারা ক্যাটস, তারপর বার্ডস এগুলো আনবে। সো একটা অ্যাস্থেটিক একটা পরিবেশ তৈরি হবে, যার কারণে আপুরা ভাইয়ারা তাড়াতাড়ি চলে আসুন এবং মজাদার খাবার উপভোগ করুন। Thank you.
আমরা একটু সামনে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো, এই শুরুর দিকেই কিন্তু বেশ জমজমাট প্রতিটি ফুডপার্ক, ফুড ইয়েগুলো। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে যে এখানে প্রথমে আমরা যেটি কথা বলছিলাম, তারা হচ্ছে নেপালি যে আইটেমকে গুরুত্ব দিয়ে এটি করেছেন। এখানে রয়েছে তন্নিস কিচেন Sylhet। আসলে নামগুলো পড়তে বেশ বেগ পেতে হয়। এদিকে রয়েছে কফি হেভেন, অবশ্যই আপনারা আসতে পারেন সপরিবারে এবং বেশ ভালো লাগবে। যারা রয়েছেন সবাইকে আমরা জানাতে চাই, আধুনিক টিভির মাধ্যমে আপনারা সিলেটের বিভিন্ন বিষয় দেখে থাকেন। তারপরে রয়েছে এখানে এরোনা মাল্টি কুইজিন। যারা রয়েছেন সবাইকে আমরা তাদের সাথে আমরা কথা বলবো, কি কি আছে কথা বলবো। তার আগে একটু পরিবেশ আমরা দেখাই, চিত্রটা।
এলএন কাজী মুকিত লিখেছেন, সাইনটেক পরিবারের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এমডি জিয়াউর রহমান লিখেছেন, অসাধারণ। এটি হচ্ছে ফুচকা নেশন, যারা আপুরা বিশেষ করে বোনেরা বেশ প্রিয়, তবে ভাইয়ারাও কিন্তু খায় ফুচকা, তাদের সাথে কথা বলবো আমরা। এটি হচ্ছে যাযাবর প্রিমিয়াম। এখানে তাদের যে বিষয়গুলো আছে সেগুলো আমরা জানবো। তার আগে একটু ঘুরে ঘুরে আমরা দেখাই, কথা বলি। অনেকেই আমাদের সাথে সংযুক্ত রয়েছে, সবাইকে আমরা বলতে চাই, এই হচ্ছে একেবারে নেপালের মতো, চায়নার মতো, থাইল্যান্ডের মতো মাছের অ্যাকুরিয়ামের মতো মাছ থাকবে, পাশে নিচে পানির ফোয়ারা থাকবে এবং বাচ্চারা শিশুরা খেলবে একেবারে সেফটির সাথে, সবকিছু মিলিয়ে বেশ সুন্দর। এবং Sylhet এ এই প্রথম। অনেকেই রয়েছেন আমাদের সাথে, সবাইকে আমরা ধন্যবাদ জানাই। এটি হচ্ছে মিট বক্স 2.0। আমরা দেখালাম স্টলগুলো, তারপরে আমরা বিস্তারিত কথা। এটি হচ্ছে দাওয়াত, হ্যাঁ, সিলেটি ভাষায় আমরা দাওয়াত বেশ পরিচিত, দাওয়াত দেই। এটি হচ্ছে South Indian food, Chinese and sea food. দর্শক যারা রয়েছেন সবাইকে আমরা জানাতে চাই যে Sylhet এর এই আয়োজনে ইতিমধ্যে বেশ একটু আপনার সাথে কথা বলতে চাই, আমরা লাইভে আছি আধুনিক টিভিতে। এই যে এখানে এসে আসলে কি দেখলেন?
এখানো আইয়া দেখছি ভিন্ন ভিন্ন দোকান, দেখিয়া ভালা লাগছে, একলগে একটার ভিতরে সবকিছু আছে, ভালা লাগছে দেখিয়া।
আর পানির মাছ, পানি, ফোয়ারা কি Sylheti অ্যাকুরিয়াম এর আগে দেখেছিলেন কিনা?
না, এটা আগে দেখছি না, এর লাগি আজকে আইছি, কই দেখলাম যখন ফোনতে দেখি আইয়া কিলা লাগে।
যারা আসতে চায় সিলেটি আপু, বোন, ভাইয়েরা, আপনার পক্ষ থেকে কি দাওয়াত দেবেন?
কইমু আউক্কা, আইয়া দেখিয়া যাউক্কা, ফার্স্ট টাইম ইলা অইছে Sylhet ও, দেখিয়া যাইতো আইয়া।
সংক্ষেপে, আপনার সম্ভবত বান্ধবী দুজন, বোন, দুই বোন, দুই বান্ধবী। আচ্ছা, বেশ খুশি আপনি, কারণটা জানতে চাই।
মানে বেশ খুশি যে আমি যে আজকে ওটা ওপেনিং হইছে, অনেকদিন ধরে তো দেখলাম যে ভিডিও তো দেখি আর যেটা ওপেনিং হইব, দেন আমি খুব এক্সাইটেড আছলাম যে আইতাম, কবে আইতাম আমি ওটা দেখার লাগিয়া, বাদে দেন আজকে আইলাম আর কি। আইয়া আমরার বাসা লামা বাজার।
আপনাদের বাসা কোথায় বা বাড়ি? সিলেটি ভাষায় একটু সবাই দাওয়াত দিলাম না, আমার লাগে।
আপনারা সবাই আইবা, আইয়া দেখিয়া যাইবা।
ভালো লাগবে।
জি, ভালো লাগবে।
ধন্যবাদ, আধুনিক টিভির পক্ষ থেকে ধন্যবাদ। Sylhet এর জনপ্রিয় অনলাইন টেলিভিশন আধুনিক টিভি থেকে আমরা লাইভে আছি এবং অনেকের সাথে আমরা কথা বলছি। যারা রয়েছেন সবাইকে আমরা জানাতে চাই যে Sylhet এর এই আয়োজনে বেশ সাড়া ফেলে দিয়েছে এবং মানুষ বেশ আনন্দিত। যারা আছেন সবাইকে আমরা জানাতে চাই, অনেক পরিবার পরিজন সকলে এসেছেন।
আমরা স্টলগুলো দেখাই। আমরা দেখেছিলাম যেটি হচ্ছে যে দাওয়াত দেখেছিলাম, এটি হচ্ছে পিৎজা অলিভ, এটি হচ্ছে যে pastry and fast food. এখানে কি কি খাবার আছে সেটাও আপনাদেরকে জানাবো। তারপরে আরেকটি স্টল আছে, এটি হচ্ছে মুঘল মাসালাম, যেটা হচ্ছে রয়্যাল ফ্লেভার্স দি মুঘল খাবারগুলো আছে, তাও নিয়ে আমরা কথা বলবো। তবে সবচেয়ে বড় কথাটা হচ্ছে আমরা আজকে ডকুমেন্টারির মাধ্যমে আপনাদেরকে জানাবো। তার আগে দোকানগুলো দেখিয়ে দিচ্ছি, খাবারগুলো জানা দিচ্ছি। এটি হচ্ছে মোবার, এটা হচ্ছে serving the best momo and burger. আপনারা আসবেন, এখানে দেখে যাবেন। এবং সবচেয়ে বড় কথাটা হচ্ছে যে এই দোকানের কি আছে সেটি আমরা জানাবো। এটি হচ্ছে big bite restaurant, big bite restaurant. সবকিছু মিলিয়ে চমৎকার আয়োজন এবং এই আয়োজনের সবচেয়ে বড় আনন্দিত হচ্ছে শিশুরা। এবং এই দেখেন, এখানে যে আমি পানি এবং মাছ দেখেছিলাম, এমডি রেজা বলছেন লোকেশন, সাথে থাকুন। ফাইজ চৌধুরী কমেন্ট করেছেন, মোহাম্মদ রেহান লিখেছেন, মামুন ভাই কোন জায়গায় পড়ছে? আব্দুল কাদের লিখেছেন নাইস। এল এন কাজী মোহিত লিখেছেন এগিয়ে যাক। জিয়াউর রহমান Sylhet কোন জায়গা? মনির ইসলাম কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সকলকে। বলতে যেটি হচ্ছে Sylhet শহরের Sylhet শহরের লামাবাজার পয়েন্ট থেকে জিন্দাবাজার যাওয়ার রোডে, এটি মিডল যাওয়ার আগে ঠিক লামাবাজার মসজিদের পাশেই। এটি একেবারে সহজ, Sylhet শহর লামাবাজার পয়েন্ট, লামাবাজার মসজিদের পাশে। আমরা একটু মাছ দেখাই, ছোট ছোট মাছ। মাছ কিন্তু বেশ প্রিয় এবং বাংলাদেশের যারা রয়েছেন তাদের জন্য মাছ পরিচিত, কারণ ফিশ আমাদের এই, আমরা মাছে মাতে বাঙালি, নদীমাতৃক এই বাংলাদেশ, খাল, বিল, নদী, নালা, হাওর, পুকুর, এগুলোর সাথে আমরা একেবারেই পরিচিত এবং সকলেই কিন্তু বেশ উপভোগ করছেন এবং তাদের মোবাইলে, স্মার্টফোনে সেটি ধারণ করে রাখছেন। তো দর্শক, আব্দুল ওয়াহিদ লিখেছেন, "আসসালামু আলাইকুম ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভ দেখানোর জন্য। জায়গাটা কোন জায়গা?" জায়গাটা হচ্ছে Sylhet শহরের লামাবাজার পয়েন্ট থেকে লামাবাজার যে মসজিদ, কেন্দ্রীয় মসজিদ আছে, সেই মসজিদের পাশেই হচ্ছে এই যে valley fish pond food park. আরেকটি দোকান আছে, শপ আছে, এটি হচ্ছে ওয়াফেল কিং, এটি হচ্ছে ওয়াফেল কিং। তারপরে আমরা আর এটি হচ্ছে আরেকটি শপ, সেটি হচ্ছে আইসবার্গ। এটি হচ্ছে enjoy it before it melts, অর্থাৎ এখানে আমরা যতটুকু আইস নামটা শুনেই বুঝতে পারছেন, আইসক্রিম এবং আইস জাতীয় যে ঠান্ডা কোল্ড বিষয়গুলি নিয়ে তারা এটি সাজাবেন। ফাইজ চৌধুরী, নাম কি রেস্টুরেন্টের? নামটা একটু বুঝিয়ে বলছি আপনাদেরকে। নাম হচ্ছে এটি হচ্ছে Valley Bliss Fish Pond Food Park। সবকিছু মিলিয়ে এই চমৎকার আয়োজন এবং এই চমৎকার আয়োজনে আপনারাও আসতে পারেন। সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকবে এবং উদ্বোধন উপলক্ষে আগামী 3 দিন তারা দিয়েছেন বিশাল ডিসকাউন্ট 10%। এবং অবশ্যই আমাদের লাইভ দেখে আসলে আপনারা জানাবেন। আমরা একটু দুই তলায় যাচ্ছি, এখানে এসির রুম আছে, পাশাপাশি বসার ব্যবস্থা আছে। যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাতে চাই। লাইটগুলো জ্বলতেছে না। আমরা সংক্ষেপে একটু কথা বলবো। অনেকেই কমেন্ট করেছেন কোন জায়গায়, আমরা এটা বেশ কয়েকবার বলেছি। আজকে যে এই আপনারা শুরু করেছেন, চায়নার আদলে বলছেন, কেউ বলছেন থাইল্যান্ডের আদলে, কেউ নেপালের আদলে। সবচেয়ে বড় কথা হচ্ছে মাছের অ্যাকুরিয়ামের মাঝে বসে, নিচে বসে, উপরে বসে অনেকেই খাচ্ছেন এই খাবার। এটি কিন্তু Sylhet শহরে প্রথম। আপনার এই আইডিয়াটা কিভাবে আসলো?
আসসালামু আলাইকুম, আমার নাম সাব্বির আহমদ, আমার মেইন বাড়ি অইলো গিয়া কানাইঘাট। তো আমি Sylhet বাক্কা দিন থাকি ব্যবসা বাণিজ্য কররাম টুকটাক। তো ইফিরা বাক্কা সাহস করছিলাম অউ আশায় যে আমরার সিলেটর মানুষ সবসময় নতুনত্বর প্রতি আকৃষ্ট, সিলেটর মানুষ সবসময় নতুনত্বর প্রতি আকৃষ্ট, যার কারণে আমি অকটার লাগিও চিন্তা করছিলাম যে আমি আমার সিলেটর লাগি নতুন কিছু করি। তো নতুন কিছু থাকি চিন্তাধারা করতে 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 চিন্তা করলাম যে একটু ফুড কোর্টও আই। তো ফুড কোর্টো আওয়ার উদ্দেশ্য বাদে চিন্তা করলাম ফুড কোর্ট তো Sylhet আটটা সাতটার মতো আছে, তো ডিফারেন্ট কিতা করা যায়? তো ডিফারেন্ট কোনো কিছু আসলে করতে পারলে হয়তো আমার Sylhet অ্যাকসেপ্ট করব, আমার সিলেটের মানুষ অ্যাকসেপ্ট করব। তো ও ডিফারেন্ট চিন্তাধারা করাত গিয়া চায়নার দুইটা রেস্টুরেন্ট আমি ফলো করতে হইছে। আমি এই জিনিসটা আর কি চায়নার রেস্টুরেন্ট থেকে ফলো করছি। তখন চিন্তা করলাম যে এটা আমার Sylhet করলে আমার সিলেটের মানুষের লাগি মানে বাক্কা গ্যাপ থাকি একটা ইয়ে আইব যে নতুন কিছু পাইছি। কারণ এই বাক্কা কদিনের ভিতরে কিন্তু ফুড কোর্ট বাক্কা কয়টা ওপেন হয়ে গেছে। যেমন আমরা শাহিদগাঁত একটা দেখছি, বিভিন্ন জায়গাত দেখছি, এগুলো ওপেন হয়েছে, আরো হবে। তা আমি ডিফারেন্টটাও চিন্তা করছি একটা, আমি আরো জিনিস কিছু ডিফারেন্ট রাখছি। যেমন আমার ফুড কোর্টের মাঝে আমি সিগনেচার আইটেম ডিফারেন্ট রাখছি, প্রত্যেকটা দোকানের প্রত্যেকটা সিগনেচার আইটেম আছে ডিফারেন্ট। এর বাদে আরো কিছু জিনিস আছে অন্যান্য ফুড কোর্টে আমি যেটা দেখছি না। আমি প্রবাসী হকলর লাগি আর কি আমি আলাদা 35 জনের এসির একটা কেবিন রাখছি, যে একটাতে আমি এখন বই রইছি, এটা আমি আমার প্রবাসী হকলর লাগি রাখছি। আমি সিলেটি, আমি সিলেটি ভাষাও মাতিয়ার। জি, আমার বাড়ি কানাইঘাট, আমার জন্ম ঢাকাত, পড়াশোনা ঢাকাতও আছিল। জি। আচ্ছা, আমি ফুড কোর্টর চেয়ারম্যানশিপ একলা, আর আমার লগে আমার অনেক ভাই ব্রাদার অকল আছইন, শেয়ারও আছইন, আমার সহযোগিতাত আছইন, অনেক ভাই ব্রাদার অকল আছইন। আসলে একলা কোনো জিনিস সম্ভব নায়, আর একলা কোনো জিনিস করা ঠিকও নায়। আর আল্লাহ রাসুলর সুন্নত অইল গিয়া সবর সহযোগিতা লইয়া আলোচনা করিয়া যে কোনো জিনিসও সফল হইতাম। আর দিন শেষে সিলেটবাসীর গেছে আমার একটা অনুরোধ থাকবো, আপনারার গেছে দাওয়াত থাকবো, আপনারা আইতা দেখতা, আমরারে সামনে দিয়ে আরো নতুন কিছু করার সুযোগ দিতা আমরা ইনশাল্লাহ। জি, উদ্বোধন উপলক্ষে আমরা প্রত্যেকটা যে স্টল আছে, 14টা স্টল থাকি 3 দিন ব্যাপী আমরা 10% করে ডিসকাউন্ট থাকবো এবং আমরার ফিশ পন্ডটা হইল গিয়া পেডেবল, এটা 3 দিন আমরা কাস্টমারের লাগি ফ্রি রাখলাম। জি, আসসালামু আলাইকুম।
কথা বলছিলাম যিনি কানাইঘাটের এই ছেলে, যিনি ঢাকায় জন্ম এবং বেড়ে উঠেছেন Sylhet শহরে, তিনি যেটি জানালেন, সিলেটবাসীর জন্য বেশ চমক এবং তিনি চায়নার আদলে এটি করেছেন। তো আমরা বিদায় নিচ্ছি, আজান হয়ে গেছে। দ্বিতীয় তলায় তিনি এসি, অনেক প্রবাসীরা আছেন গরমের মধ্যে আসলে কিংবা একটু নিরিবিলি বসার জন্য পরিবার নিয়ে 35 জনের মতো জায়গার মতো একটি এসির আদলের রুম করেছেন। তো দর্শক, বিদায় নিচ্ছি, আমরা আরেকটি ডকুমেন্টারির মাধ্যমে আপনাদেরকে এক্সক্লুসিভ সব ভিডিও দেখাবো। সে সময় পর্যন্ত আপনারা আধুনিক টিভি সাথে থাকুন, সুস্থ থাকুন। মাগরিবের আজান হচ্ছে, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। এবং অবশ্যই ভালো লেগে থাকলে আমাদের লাইভটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।